আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমরা বিভিন্ন সময় বই নিয়ে আসি, এই পর্যন্ত প্রায় তেইশ চব্বিশটি বই প্রকাশ করেছি। তো এই মুহূর্তে আপনারা চাইলে কি কি বই পাবেন সেগুলো একটু অল্প করে দেখিয়ে দিচ্ছি। বলে রাখা ভালো, এই বইগুলো কিন্তু আমাদের মূল মেইন বই নয়। আমাদের মেইন বইগুলো যেগুলো আসে আপনারা জানেন আরো উন্নত মানের বাইন্ডিং থাকে এবং বইগুলো বড় থাকে। তো এই বইগুলো হচ্ছে সেই বইগুলো সামারি বা টু the point একদম গুরুত্বপূর্ণ, যেগুলো অল্প সময়ে পড়ার দরকার, যে হাতে সময় কম, সেই হিসেবে যে বইগুলো আমরা তৈরি করি সেটা ঠিক আছে। প্রথমে আছে দেখুন ভূমির এই যে বইটি দেখতে পাচ্ছেন, এটা দশটা মডেল টেস্ট আছে, তো চাইলে দেখতে পারেন। তারপরে আছে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ সহায়িকা, এই যেটা সকল জেলার জন্য, যতগুলো জেলার আপনারা আছেন সব জেলার জন্য এই সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন পদগুলো লেখা আছে, স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদের। আচ্ছা, তারপর হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের যেগুলো আবেদন চলতেছে একদম টু the পয়েন্টে, চাইলে এটা নিতে পারেন। প্রাণী সম্পদের যে পদগুলো রয়েছে, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহ, ঠিক আছে। তো এই হলো বিষয়। তারপর হচ্ছে এটা একটা ভালো বই, বিভিন্ন মন্ত্রণালয়ের অসংখ্য প্রশ্ন বিশ্লেষণ করে অফিস সহকারী, অফিস সহায়ক, এই যে পদগুলো কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই তিনটি পদের জন্য বাংলাদেশের সকল মন্ত্রণালয়ের অফিস সহায়ক, অফিস সহকারী এই পদগুলোর জন্য বিশেষভাবে তৈরি। যে কোনো মন্ত্রণালয়ের একদম টু the পয়েন্টে একদম নাম্বারের পার্সেন্টেজ আমরা দিয়ে দিয়েছি, যে কোন কোন, এই যে দেখে দেখতেই পাচ্ছেন কোন কোন প্রশ্ন কত পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রাখে, একদম নাম্বার দিয়ে আমরা এটা দিয়ে দিয়েছি। অসাধারণ একটি বই। আর সব থেকে গুরুত্বপূর্ণ বই হচ্ছে এই মুহূর্তে বুস্টার। বুস্টার হচ্ছে দুদক, মাদক এবং এনএসআই এই তিনটিকে একসাথে করে মানে পূর্ব প্রস্তুতি, যে নিয়োগগুলো আসবেই, মাদকের তো অলরেডি একটা পদের নিয়োগ দিয়েছে, সুতরাং শুরু থেকে একটু আগে ভাগে প্রস্তুতি। বইটা মোটামুটি বেশ বড়, এটা দিয়ে আপনার ষাট বা সত্তর পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে, নিশ্চিত থাকেন। শতভাগ প্রস্তুতি হবে না এটা আমরা দাবি করি না, কিন্তু পঞ্চাশ ভাগ, ষাট ভাগ, সর্বোচ্চ সত্তর ভাগ প্রস্তুতি এটা আপনার হয়ে যাবে তিনটি নিয়োগের ক্ষেত্রেই, কারণ তিনটি নিয়োগের পদগুলোর সেম পদগুলোর সামঞ্জস্য রয়েছে। তো যারা আগে ভাগে প্রস্তুতি নিতে চান, সবাই যখন শুরু করবে তার আগে আপনার ষাট সত্তর পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে এটার মধ্য দিয়ে, তাহলে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। বুস্টার, এটার নামই দিয়েছি আমরা বুস্টার, তিনটা নিয়োগকে একসাথে করে। এটা রিভিউ ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন। তো যারা আগে ভাগে একটু শুরু করতে চান তারা চাইলে নিতে পারেন, এটা অসাধারণ একটি বই। প্রত্যেকটা বইয়ের প্রাইস কি কি, কত টাকা, এটা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, মূল্য সবকিছু জেনে যাবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাঠিয়ে দেবো, কিভাবে পাঠাবো ডিটেলে জানতে পারবেন। আপনার কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, ফিরতি এস এম এস আমরা দিয়ে দিব, সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।